Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব। এই ভিডিওতে আমি শুধুমাত্র দুটো বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো যে October মাসে কি এই আজকে তো 29শে সেপ্টেম্বর, কালকে হলে এই মাসটা শেষ, তো October মাসে কি আদৌ 2023 যারা টেট দিয়েছিলেন তাদের কি result আসতে পারে? আর 23-এর যে ইন্টারভিউ হবে result আসার পর, যদিও এখন result আসেনি, result আসবে, সার্টিফিকেট দিবে, তো তাদের ইন্টারভিউটা কি 22-এর সাথে হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, এই দুটো বিষয় নিয়ে। তবে এই দুটো বিষয়ে কথা বলার আগে বলে দিই, আপনি যদি 2023 টেট পাস হন তাহলেই, মানে টেট পাস মানে কী করে বুঝবেন, যারা প্রফেশনাল অ্যান্সার কি পেয়ে বুঝে গেছেন যে পাস করে গেছেন, বা 2023 টেট হন তাহলে ভিডিওটা দেখুন, কারণ না হলে আপনার এই ভিডিওটাতে ইন্টারেস্ট লাগবে না আমি জানি, এবং আপনাকে অন্যান্য নানা রকম খারাপ কমেন্ট করতে মন যাবে এবং আপনি করেও দেবেন হয়তো যদি 23 টেট না হন। যদি 23 টেট হন তাহলেই দেখুন এবং 23 টেট দেখে শেয়ার করুন। দেখুন অক্টোবরের সম্ভাবনাটা অবশ্যই রয়েছে, কিন্তু 15 তারিখের মধ্যে বা 16 তারিখের মধ্যে হয়তো পাওয়া যাবে না রেজাল্টটা, কারণ ছুটি পড়ে যাবে। যেহেতু 2 তারিখে মহালয়া, তারপর থেকে ছুটি পড়ে যাচ্ছে যেহেতু, তো এখন আর সম্ভাবনা নেই। অক্টোবরের শেষের দিকে 23-এর result দেওয়ার সম্ভাবনাটা রয়েছে। এবং 23-এর একটা সুবিধা, 23-এর সুবিধাটা এই কারণে বলছি কারণ 23-এর রেজাল্টের সঙ্গে সঙ্গে মনে হয় সার্টিফিকেটটাও দিয়ে দেবে, কারণ সার্টিফিকেটের লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছিল, এখনও হয়তো রয়েছে ওয়েবসাইটে, আমি আর দেখিনি অনেক দিনই। তখন দেখেছিলাম যে 23-এর সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিয়েছে, এবং এটাও শোনা যাচ্ছে যে 23-এর result দেওয়ার সাথে সাথেই যেদিন result দেবে সেদিনই সার্টিফিকেট ডাউনলোড করা যাবে। তো এটা একটা সুবিধা। October মাসের মনে হচ্ছে শেষের দিকে result দিতে পারে, এইটা গেল। এবার 22-এর সাথে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনাটা কতটা, এটা একদম আমার নিজের ব্যক্তিগত মতামত, আমি তো আমার কেউ পর্ষদের সাথে আমার কোনো লিঙ্কও নেই, আমার কেউ সেখানে কাজও করে না। অনুমানের ভিত্তিতে বলতে পারি, আমি আমার যতটুকু অভিজ্ঞতা, সামান্য অভিজ্ঞতা থেকে বলতে পারি, 22 এবং 23 ইন্টারভিউ একসাথে হবে। তাই 2023 টেট যারা রয়েছেন এখনও result দেয়নি, আপনাদের সত্যি একটা দুঃখের খবর, মানে 8-9 মাস হতে যাচ্ছে এখনও result দেয়নি। আপনারা নিশ্চয়ই হতাশার মধ্যে রয়েছেন, নিরাশার মধ্যে রয়েছেন। আমি বলবো হতাশ হবেন না, নিরাশ হবেন না, আপনারা প্রস্তুতি নিতে থাকুন ইন্টারভিউর অন্যান্য সব কিছু পরীক্ষার সাথে, এবং 22 এবং 23 ইন্টারভিউটা একসাথেই হবে, এটাই বোঝা যাচ্ছে। কারণ এমনিতেই সরকারের কাছে শূন্যপদ কম, তো যদি আলাদাভাবে ইন্টারভিউ নিতে যাই সেটা কিন্তু সরকারকে অনেক সমস্যায় পড়তে হবে। তাই ইন্টারভিউটা ওনারা একসাথেই নেবে। যেমন 14 এবং 17 একসাথে ইন্টারভিউ হয়েছিল, সেরকম 22 23 একসাথেই ইন্টারভিউ হবে এবং একসাথেই নিয়োগ হবে। সেটা যখনই হোক, 25 সালে হোক বা 26 সালে হোক, এটা সেটা বড় কথা নয়, কিন্তু একসাথেই হবে ইন্টারভিউটা। এটা মানে নিশ্চিতভাবেই বলা যাচ্ছে, মানে অনুমান করেই বলা যাচ্ছে আর কি, কারণ আমরা তো নিশ্চিত জানি না, পর্ষদই জানেন কী করবে। তবে যেটুকু যা পরিস্থিতি, এটাই মনে হচ্ছে যে 23-এর result দেওয়ার পর 22-এর ইন্টারভিউ নোটিফিকেশন বেরোবে এবং দুজনে একসাথেই ইন্টারভিউ দেবে, 22 এবং 23। তো 2023 আরও একবার বলছি, যতই 8 মাস 9 মাস হয়ে যাক, 10 মাস হয়ে যাক, এখন result বেরোয়নি, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। দেখুন রাত যত অন্ধকার হয়, যত গভীর হয়, ভোরের আলো কিন্তু ততই পরিষ্কারভাবে ফুটে ওঠে, ঠিক আছে? তো আপনাদের এখন খারাপ সময় চলছে, ধৈর্যের পরীক্ষা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি। তো আপনারা ধৈর্য ধরে থাকুন, অবশ্যই result দেবে, সার্টিফিকেট দেবে, সবই দেবে এবং নিয়োগ হবে। 22 23 একসাথেই ইন্টারভিউ হবে এবং নিয়োগটাও একসাথেই হবে। তাই আপনারা ধৈর্য ধরে থাকুন, কখনোই নিরাশ হবেন না এবং আত্মবিশ্বাস হারাবেন না। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন 2023-এর সাথে।